দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে এক পেয়ার ওমান ব্লাড লাইনের বেবি দেখাচ্ছি, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। আর প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। দুই হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ওমান আমি ডাইরেক্ট বলি ওমানের টেডি ডাইরেক্ট। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে। আমি দামটাও বলে দিচ্ছি, ওমান ব্লাড লাইনের প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি ক্রয় করুন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। দেশ এবং দেশের বাইরে যারা অবশ্যই ভিডিওটা দেখেন, মাশাআল্লাহ ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনে টেডি আপনারা অনলি দুই হাজার টাকা পড়বে প্রাইস। বিআরসি এক জোড়া টেডি একশো আঠাশ আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ, একশো আঠাশের ডাইরেক্ট বেবি র ব্লাড লাইনের টেডি আপনারা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি একশো আঠাশের দুই হাজার টাকা প্রাইস। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন। টেডি একশো আঠাশের বেবি, দামাদামির অপশন নয়, অনলি পড়বে দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন টেডি একশো আঠাশের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। বিয়ার্স রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ বেবি ক্রয় করুন মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস। দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ, টেডি একশো আঠাশের বেবি অনলি দুই হাজার টাকা। বিয়ার্স বিয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশ দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, টেডি একশো আঠাশ ক্রয় করুন। বিয়ার্স ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি একশো আঠাশ প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না। বিয়ার্স টেডি একশো আঠাশের বেবি জোড়া দেখেন, আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ, ব্যান্ড হয়ে দাঁড়াবে, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা। আমি একটা কথাই বলি বিয়ার্স, টেডি তো টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা টেডি একশো আঠাশের বেবি দেখেন বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন। বিয়ার্স একজোড়া টেডি একশো আঠাশে দেখেন, আজকের যে বেবিগুলো দেখাচ্ছি টেডি একশো আঠাশের অসাধারণ বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা। স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কবুতর দুই হাজার টাকা পড়বে, আর নিচে হবে না বিয়ার্স। টেডি ক্রয় করুন একশো আঠাশের বেবি অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন চমৎকার বেবি, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন। আপনারা আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ক্রয় করুন টেডি বেবি অনলি দুই হাজার টাকা বিয়ার্স, অনলি দুই হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন চমৎকার বেবি টেডি একশো আঠাশের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে, ফিক্সড রেট, কোনো কথা হবে না।
ভিউয়ার্স এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে দেখেন, নিউ অ্যাডাল আপনি জোর দেওয়া হয়েছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনারা গোল্ডেন কবুতর ক্রয় করবেন, চমৎকার চোখ হবে লাল, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। পেয়ার এই পেয়ারটার দাম পড়বে প্রাইস অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পঁচিশশো টাকার দাম পড়বে, অনলি পঁচিশশো টাকা। নিউ অ্যাডাল কবুতর, আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অনলি পঁচিশশো টাকা। কামাগার কবুতর চোখ লালের গোল্ডেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেন কবুতর চোখ লাল, অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স অনলি পঁচিশশো টাকা। এটা হচ্ছে মায়ার চোখের রিং, আপনার নিঃসন্দেহে পেয়ার কবুতর টেডি দেখেন, ওমান ব্লাড লাইনের মায়াটা হচ্ছে রয়্যালের রানিং পেয়ার মাস্টার পেয়ার কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর টেডি মাশাল্লাহ। দেখেন ওমান ব্লাড লাইনের নর আর রয়্যালের মায়া, অনলি দাম প্রাইস পড়বে। রানিং পেয়ার মাস্টার পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে ভিউয়ার্স, অনলি প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স একটা টেডি আছে, একটা চীনা কামাগার নর আছে, জোড়া। এই পেয়ারটা জোড়া, আপনি যদি কারো লাগে নিতে পারেন তিন হাজার টাকা। যদি সিঙ্গেল নিতে চান নর লাগলে দেওয়া যাবে, মায়া লাগলে দেওয়া যাবে, অনলি পনেরোশো টাকা। রানিং পেয়ার কবুতর, একটা চীনা কামাগার আর একটা টেডি মায়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অসাধারণ কবুতর। মায়া হয়েছে টেডি আর নর হয়েছে চীনা মায়া, নর চীনা কামাগার যারে বলে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটাও দেখাই দেবো চীনা কামাগারের। চীনা কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিয়ার্সে একটা আছে গলালাল মায়া, যদি কারো লাগে সিঙ্গেল মায়া আছে মাশাল্লাহ, প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা পাচ্ছেন ডাইরেক্ট গলালাল মায়া, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা গলালাল মায়া মাশাল্লাহ। দেখেন অসাধারণ গলালাল, আপনারা নিঃসন্দেহে মায়াটা নিতে পারবেন। গলালাল ডাইরেক্ট মায়া, যেরাম ওরা সেরাম বাজি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে চীনা কামাগার নর, আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা চীনা কামাগার নর। আমি চোখের রিংটা দেখাচ্ছি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো। চীনা কামাগার নর অনলি পনেরোশো টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। চীনা কামাগার নর অনলি পনেরোশো টাকা। বিয়ার্স যে এক পেয়ার আছে কামাগার রানিং পেয়ার কবুতর, এর অসংখ্য রেজাল্ট আছে, টুর্নামেন্টে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
এগারো ঘন্টা প্লাস রেজাল্ট আছে, আপনারা ইতিমধ্যে জানেন। মাশাল্লাহ তাদেরই ভাই বোন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কামাগার চোখ হবে রক্তের মতন লাল, ডিমও আছে, যদি ডিম সহ নিতে চান আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করুন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কামাগার, নিঃসন্দেহে অনলি চার হাজার টাকা, ফিক্সড রেট চার হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স, চার হাজার টাকা কামাগার কবুতর, ডিম আছে, ডিম লাগলে দেওয়া যাবে, অনলি চার হাজার টাকা। কামাগার চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, অসাধারণ চোখ, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন কামাগার, অনলি চার হাজার টাকা নর এটা। ভিউয়ার্স এটা হচ্ছে মায়া কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন কামাগার কবুতর, ফ্লাইংয়ের রাজা, এগারো ঘন্টা আপনি প্লাস ফ্লাইং করবে, গ্যারান্টি সহকারে ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা ফিক্স রেট। ভিউয়ার্স এক জোড়া কামাগার কবুতর দেখেন, যেরকম স্ট্যান্ডিং সেরকম গেট আপ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন কামাগার রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা ফিক্স রেট। বাচ্চা কাছে ওরা গ্যারান্টি, আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি, মাশাল্লাহ আপনি নিতে নিতে পারবেন। মাস্টার পেয়ার ডিমও আছে, আপনার ডিম লাগলে দেওয়া যাবে, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর, কামাগার কবুতর আপনারা চার হাজার টাকা ক্রয় করুন মাস্টার পেয়ার কবুতর। আমি চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে নর, চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, কামাগারের চোখের রিং। ভিউয়ার্স এটা হচ্ছে মায়া কবুতর, মাশাল্লাহ চোখের রিং, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এক জোড়া আছে শিয়ালকুটির, শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না। রানিং পেয়ার ডিম আছে, ডিমও দিয়ে দেবো, যারা নেবেন অবশ্যই ডিম আছে সাথে দিয়ে দেওয়া যাবে। শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর, আমি চোখের রিংটা দেখাবো, অনলি পঁচিশশো টাকা। মাস্টার পেয়ার কবুতর অনলি পঁচিশশো টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। মাশাল্লাহ কবুতর, শিয়ালকুটি কবুতর, শিয়ালকুটি কবুতর অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ক্রয় করবেন। যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এর আগে আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয় কবুতরের। শিয়ালকুটির চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করুন ভিউয়ার্স। এটা হচ্ছে মায়া কবুতরের চোখের রিং, মাশাল্লাহ মার্বেলের মতন শিয়ালকুটি। ভিউয়ার্স এটা হচ্ছে নর, মার্বেলের মতন চোখ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন শিয়ালকুটি। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।